নমস্কার সবাইকে, সকলে কেমন আছেন? আজকের একটা নতুন এপিসোডে আপনাদের জানাই সকলকে স্বাগত। অনেক তো দেখলেন তেল ঝাল মশলার রান্না, তো আজকে ভাবলাম একটু মিষ্টি কোনো আইটেম দেখানো যাক। তাই আজ দেখাবো ঘরোয়া গজা তৈরির পদ্ধতি। কিভাবে গজা তৈরি করলে গজাটা একদম ভেতর থেকে খাস্তা হবে, অথচ খেতে দুর্দান্ত স্বাদের হবে, একদম সুস্বাদু হবে। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করি।
কি কি উপকরণ লাগছে দেখে নিই। বেকিং সোডা 2 চিমটি, মৌরি 1 চা চামচ, ঘি 3 টেবিল চামচ, নুন হাফ চা চামচ, 2টি এলাচ, ময়দা 200 গ্রাম, আর লাগছে রস বানানোর জন্য 1 বাটি চিনি। প্রথমে ময়দা মেখে নেব। তাতে স্বাদ মতো নুন, সোডা, মৌরি, এলাচ, 3 টেবিল চামচ ঘি দিয়ে সেমি টাইট do বানিয়ে নিতে হবে, স্ক্রিনে যেমন দেখছেন। এরপর ডোটিকে 15 মিনিট রেস্টে রাখবো। তারপর বেলে নেব। ভালো করে লক্ষ্য করুন, একদম পাতলা বেলবেন না, একটু মোটা থাকবে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে আপনার আঙুলের থিকনেসের মতো। এবার একটু ক্রিয়েটিভিটির দরকার পড়বে। ধারালো ছুরি দিয়ে প্রথমে লম্বালম্বি, তারপর আড়াআড়িভাবে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। আগের এপিসোডে আমাদের ভালোবাসা জানিয়েছেন শম্পা কিচেন, পূর্ব মেদিনীপুর থেকে। অনেক ধন্যবাদ দিদি আমাদের উৎসাহিত করার জন্য। আপনারাও জানান আমাদেরকে কে কোথা থেকে দেখছেন আমাদের রান্নার ভিডিও। এবার সেই গজাগুলিকে তেলের মধ্যে দিয়ে দেব। এখানে অবশ্যই সাদা তেল ব্যবহার করতে হবে। চাইলে আপনারা ঘিতেও ভাজতে পারেন। একদম লো হিটে ভেজে নিতে হবে, নইলে ভেতরে কাঁচা থেকে যাবে আর বাইরেটা ক্রিস্পি হয়ে যাবে, যেটা খেতে একদমই ভালো লাগবে না। এবার অন্য একটি ওভেনে চিনির শিরা তৈরি করে নেব। কড়াতে 1 কাপ জল দিয়ে তাতে 1 বাটি চিনি দিয়ে ফুটতে দেব লো হিটে। আর এদিকে আমাদের গজা ভাজা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেল। উপরের লেয়ার একদম মুচমুচে আর ভেতরে খাস্তা। এবার সমস্ত ভাজা গজাগুলোকে ফুটন্ত চিনির রসে দিয়ে দেব ও লাগাতার নাড়াচাড়া করব। লক্ষ্য করে দেখবেন রঙের পরিবর্তন আসতে শুরু করেছে।
যখন দেখবেন সাদা আভা গজার চারদিকে আটকে গেছে, সেই মুহূর্তে গ্যাস অফ করে ঠান্ডা হতে দেবেন। তাহলে তৈরি হয়ে গেল মিষ্টির দোকানের মতন গজা একদম ঘরোয়া পদ্ধতিতে।
এসে গেলাম, দেখতে পাচ্ছেন কিরকম সুন্দর দেখতে গজা, ঘরোয়া গজা। এবার আমরা টেস্ট করে দেখব কেমন হলো। দেখুন, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা খাস্তা হয়েছে। আমি যদি একটু ভেঙে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখছেন একদম চুরচুর হয়ে যাচ্ছে। ভেতরের টেক্সচারটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন কতটা খাস্তা হয়েছে। দেখুন, চলুন তাহলে এবার একটা টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। একদম দোকানের মতো গজা। আপনারা এটি আপনাদের বাড়িতে গোপাল ঠাকুর থাকলে, আর এছাড়াও কোনো রকমের কোনো অনুষ্ঠানে পুজো আর্চার দিনেও আপনারা এটা তৈরি করে ভগবানকে ভোগ নিবেদনও করতে পারেন। তো আপনারা এটা বাড়িতে বানিয়ে দেখবেন। আর রেসিপি ভালো লাগলে প্রতিবারের মতন একই কথা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে এরপরে একটা নতুন রেসিপিতে।